বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ কোথায় দিয়েছিল? সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কয় দফা দাবি পেশ করে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে ঐতিহাসিক ভাষণ কোথায় দিয়েছিল?
আমার নাম অর্পিতা গুপ্তা।
আচ্ছা, আপুর নাম?
পিঙ্কি বিশ্বাস।
মূলত আমরা আজকে ছাব্বিশে মার্চ উপলক্ষে আমরা র্যান্ডম ধাঁধা আস্ক করি এবং প্রশ্ন করি, আপনারা প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কয় দফা দাবি পেশ করে?
ছয় দফা।
ছয় দফা। আপনি?
সেম, ছয় দফা।
ছয় দফাটা কিন্তু কারেক্ট না, আর একটু ভাবতে হবে।
একুশ দফা।
এত না, আরো কম।
আট দফা।
আপু?
ছয় দফা আছে, আট দফা।
সময় পাঁচ সেকেন্ড, একটু ইজি করে ভাবতে হবে।
সাত দফা।
তো সময় শেষ। দ্বিতীয় প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা কত তারিখ উত্তোলন করা হয়?
ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ না, মানে কত সালে এবং কোন মাসে? ছাব্বিশে মার্চটা এটা ভুল আনসার। তো দর্শক দেখতে পাচ্ছেন তারা অনেক সহজ করে আনসার দিতেছে, কিন্তু আনসার গুলো হচ্ছে না, একটু ভাবতে হবে আপু। বাংলাদেশ সম্পর্কে আমরা প্রশ্ন করি, অবশ্যই আপনারা এগুলো বইয়ে পড়েছেন, পারবেন। জি,
উনিশশো একাত্তর সালের ষোলোই ফেব্রুয়ারি। ষোলোই ফেব্রুয়ারি।
ষোলোই ফেব্রুয়ারি।
ষোলোই।
তো আনসারটি ভুল আনসার। আপনার নাম কি?
আমার নাম মুন।
অনেক সুন্দর নাম আপুর।
বিথি।
আচ্ছা, তো দুইজন আপুকে পেয়ে গেলাম। আজকে হলো ছাব্বিশে মার্চ, আজকে স্বাধীনতা দিবস। তো আজকে ছাব্বিশে মার্চ উপলক্ষে আপনাকে দুইটা প্রশ্ন করা হবে, আপনাদেরকে প্রস্তুত?
হ্যাঁ,
আচ্ছা, আপনি?
ঠিক আছে। ওকে।
ঠিক আছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ কোথায় দিয়েছিল? একটু খুব সোজা করে ভাবতে হবে।
ময়দানে, রেসকোর্স ময়দানে।
রেসকোর্স ময়দান। আপু অনেক সুন্দর একটি আনসার দিল রে। আপনার
কিছু কিছু আর
ওটার সাথে কারেক্ট একমত দিবেন নাকি আর একটু ভাববেন? একমত। আপুরা আনসার দিল অনেক সুন্দর এবং আনসারটি সঠিক আনসার। আচ্ছা, আমরা একটি প্রশ্ন করা হবে আজকে ছাব্বিশে মার্চ উপলক্ষে, প্রস্তুত? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে ঐতিহাসিক ভাষণ কোথায় দিয়েছিল?
উনিশশো একাত্তর সালে ওই ঢাকার রেসকোর্স ময়দানে।
রেসকোর্স।
ঢাকা, হ্যাঁ ঠিক আছে।
আনসারটি কারেক্ট আনসার, কংগ্রাচুলেশন, thank you.